সাধারণ মানুষ জানে কাকে বেছে নিতে হবে, আর যারা বোকা মানুষ আছে আমি বলতে পারবো না তারা কি করবে। সাধারণ মানুষ জানে কাকে বেছে নিতে হবে। এই বাংলা বাঙালিকে বাঁচানোর জন্য বিজেপি বিরোধী, আরএসএস বিরোধী যে শক্তি বাংলায় সব থেকে বেশি শক্তিশালী, যারা আশ্বাস দিতে পারবে এবং সেই পরিস্থিতি তৈরি করতে পারবে যে বিজেপিকে হারাতে পারবে। শুধু চিল্লামিল্লি করলে হবে না, আমিও খুব চিল্লাতে পারি, দশজনের সঙ্গে একা চেঁচিয়ে দেবো, কিন্তু শুধু চেঁচামেচি করলে হবে না, সংগঠন থাকতে হবে, বুথ লেভেলে কর্মী থাকতে হবে, ভোট কার যারা করায় মানুষের দৌড়ে দৌড়ে পৌঁছাতে হবে, মানুষের কাছে প্রকল্প পৌঁছে দিতে হবে, মানুষের রাস্তাঘাট, পানীয় ব্যবস্থা, ইলেকট্রিকের ব্যবস্থা যারা করে দেবে। বিজেপির বিরুদ্ধে এক কথায় যারা সব থেকে শক্তিশালী মানুষের মনে হবে, সেটা সিপিএম হতে পারে, সেটা কংগ্রেস হতে পারে, সেটা আরও অন্যান্য ছোট ছোট রাজনৈতিক দল হতে পারে, বা সেটা তৃণমূলও হতে পারে, মানুষ তাদেরকে ভোট দেবে, মানুষ তাদেরকে বেছে নেবে। মানুষ ওই একজন খুব যোগ্য আলেম আপনার বসিরহাটে মুফতি আব্দুল কাইয়ুম সাহেব, উনি বলেছিলেন, কথাটা শুনতে হয়তো খারাপ, যে তৃণমূল হলো পেচ্ছাপ আর বিজেপি হলো পায়খানা। পেচ্ছাপের গন্ধ তবু সহ্য করা যায়, খুব গন্ধ এ বাবা, কিন্তু পায়খানা ও দু মিনিটে মানুষ মানে শেষ হয়ে যাবে। তো এই হলো বিষয়। এখন বাংলায় যদি দেখুন, বামেরা, কংগ্রেস, আইএসএফ, এসডিপিআই, ডব্লিউপিআই, আরও অনেক দল আরএসএস এর টাকায় গজিয়ে উঠবে, বিজেপির টাকায় গজিয়ে উঠবে। তারা যদি মানুষকে আশ্বাস দিতে পারে যে তারা বিজেপিকে আটকাতে পারবে, তারা বিজেপির বিরুদ্ধে আন্দোলন করতে পারবে, তারা সব বুথে বুথে আপনার যে বুথ কর্মী তৈরি করতে পারবে, তারা সব জায়গায় প্রার্থী দিয়ে সঠিক লড়াই করতে পারবে, তারা ভোটে জিতে যাওয়ার পরে বিজেপিতে যাবে না, মানুষ তাদেরকে বেছে নেবে। সোজা কথা, বাংলা বাঙালির বাঁচানোর লড়াই, এখানে কোনো আপোষ নেই। বিজেপির সঙ্গে বাংলা বাঙালির যে বাঁচার লড়াই, এই লড়াইয়ে কিন্তু কোনো আপোষ নেই। কে কি বললো, কে কি করলো, এগুলো ছেড়ে দিন। বিজেপিকে যারা আটকাতে পারবে, হ্যাঁ বিজেপিকে আটকাতে গিয়ে অনেক দল আমরা আমরা বাংলাতেই দেখছি বিজেপিকে আটকাতে গিয়ে আরএসএস বেড়ে গেছে, বিজেপিকে বিজেপিকে আটকাতে গিয়ে হিন্দুত্ববাদী শক্তি বেড়ে গেছে, বিজেপিকে আটকাতে গিয়ে মুসলিমদের চাকরির সংখ্যা কমে গেছে, বিজেপিকে আটকাতে গিয়ে মুসলিম নেতৃত্ব কমে গেছে, বিজেপিকে আটকাতে গিয়ে মুসলিম এমএলএ, এমপি, কাউন্সিলর, পঞ্চায়েত প্রধান কমে গেছে, বিজেপিকে আটকাতে গিয়ে মুসলিমরা অনেক অর্থনৈতিকভাবে দুর্বল হয়েছে। তারপরেও বলছি, বাংলা বাঙালি, বাংলার উনিশ বাংলার এগারো কোটি মানুষ, ধর্মনিরপেক্ষ মানুষ, তারা কিন্তু বিজেপির বিরুদ্ধে ভোট দেবে যতদিন না পর্যন্ত। আজকে আমাকে দেখে বলবে তুমি রোহিঙ্গা, তোমাকে দেখে বলবে বাংলাদেশি, এরা এরা সব পাকিস্তানি, এরা পাকিস্তানের মাইন্ড মানসিকতা নিয়ে ঘোরে, আর আজকে এদের হয়ে দালালি করছে অনেকে। এদের বিরুদ্ধে সতর্ক হতে হবে। বাংলা বাঙালিকে যারা বাঁচাতে পারবে, বাংলার সাধারণ শান্তিপ্রিয় ধর্মনিরপেক্ষ জনগণের ভোট, শিক্ষিত মানুষের ভোট সেদিকেই যাবে।